সেদিন জীবনে প্রথম আমি অনেক রকমের ভর্তা করেছিলাম। আমার এক ভাবি প্রেগনেন্ট, সে কোনো কিছু খেতে চাচ্ছে না, সে আবদার করেছিল যে সে ভর্তা খাবে, তাই একটু তাকে খাওয়ানোর জন্য আমার এই আপ্রাণ চেষ্টা। তো আমি প্রথমে আলু ভর্তা করে নিয়েছিলাম, তারপর ডাল ভর্তা করে নিয়েছিলাম, তারপর ডিম ভর্তা করে নিয়েছিলাম। আমি এই ভর্তাগুলো আমাদের যে মাটির পাটা সেটাতেই করছিলাম। আর বাকি শুটকি ভর্তা, পেঁয়াজ রসুনের ভর্তা, তারপর টাকি মাছের ভর্তা, এই এগুলো সব আমি শিলপাটায় করেছি। যদিও আমি কখনো শিলপাটায় ভর্তা করিনি, আমি আমার লাইফে ফার্স্ট শিলপাটায় এভাবে বেটে ভর্তা করতেছি। তো আর শিলপাটার ভর্তা তো অলওয়েজ খুবই মজা হয়, অনেক টেস্ট হয়। তাই ভাবলাম যে কষ্ট হলেও একটু শিলপাটাটাতেই ভর্তা করি, যেন সে যেহেতু প্রেগনেন্ট খেতে পারে ভালোভাবে। প্রায় আমি ওই দিন ছয় প্রকার ভর্তা করেছিলাম। আর সব ভর্তার ভিডিও আমি নিতে পারিনি, কারণ আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল। আর সে ভর্তাগুলো খেয়ে খুবই মজা পেয়েছে, খুব পেট ভরে ভর্তাগুলো ভাত দিয়ে খেয়েছিল। আর এটাই আমার তৃপ্তি যে আমি তাকে খাওয়াতে পেরেছি, আর মানুষকে খাওয়াতে পারলে আমার খুবই ভালো লাগে। আর সে তো একজন এখন অসুস্থ একটা মানুষ, সে মা হতে যাচ্ছে। শুধু সে কেন, আমরাও এই ভর্তাগুলো সবাই ভাত দিয়ে পেট ভরে খেয়েছিলাম।